তো হ্যালো বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই খুবই ভালো আছো, সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে সেকেন্ড সামেটিভ এক্সাম সবেমাত্র শেষ হলো, আমারও পরীক্ষা শেষ হলো। আমি ভালো, খুবই ভালো পরীক্ষা দিয়েছি। তো তারপরে তো ছাত্র জীবনে এক্সাম দেওয়ার পর একটু বিশ্রাম তো নিতেই হয়। তো বন্ধুরা, আমিও বিশ্রাম নিই। তো বন্ধুরা, বিশ্রাম নেওয়ার ফলে বন্ধুরা আমি একটি জিনিস খুবই লক্ষ্য করেছি বা নোটিস করেছি, আমি কোনোদিন খবর না দেখতে পছন্দ করি না, আমার দেখার মধ্যে স্পোর্টস, কার্টুন এইসবই দেখি। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে কি, আমি সেকেন্ড সামেটিভ এক্সাম দিয়ে বাড়ি এসেছি। সন্ধেবেলা বাবা এবং মা নিউজ দেখে, তো আমিও নিউজ দেখছি। তো বন্ধুরা, আমি একটা জিনিস নোটিস করছি বাংলাদেশের বিক্ষোভের উপর। তো বন্ধুরা, বাংলাদেশের বিক্ষোভটা যে কেমন সেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি তোমাদের এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। একটা ক্লিপ দেখাচ্ছি সেটা দেখো।
ইস্তফা দিয়ে তড়িঘড়ি bangladesh ছাড়লেন শেখ হাসিনা। বাংলাদেশে হাসিনা সরকার।
যেখানে এই মুহূর্তে জানা যাচ্ছে, দেখুন সেই ছবিটা একবার, গোটা বাংলাদেশকে কোথাও গিয়ে ভাস্কর্য শূন্য করার চেষ্টা করা হচ্ছে। মুজিবের।
তো ফ্রেন্ডস, এই যে ক্লিপটা আমি তোমাদেরকে দেখালাম, সেই ক্লিপ থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো বাংলাদেশে কেমন দুর্ভোগ হচ্ছে। তো বন্ধুরা, প্রবলেমটা এই যে বাংলাদেশের বিক্ষোভটা আমি তোমাদের এটা পরে বলবো। প্রথমে বলি যে তোমরা হয়তো একটা জিনিস নোটিস করেছো, ওই যে ওই মানে ওই যে ওই ক্লিপটাই একটা জিনিস হয়তো নোটিস করেছো, যেটা হচ্ছে একজনের মূর্তি ভাঙা হচ্ছে। তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে জানো, তাদের জন্য আমি বলে দিচ্ছি। সেই সেই মূর্তিটা হচ্ছে মুজিবুর রহমান, যিনি মুজিব কন্যা নামে পরিচিত শেখ হাসিনার বাবা বা পিতা। তো বন্ধুরা, তার তার মূর্তিটি ভেঙে তা শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার বাবার অপমান করার চেষ্টা করা হয়েছে। সাথে বন্ধুরা, শেখ হাসিনা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে পদত্যাগ করতে হয়েছে। বন্ধুরা, এটা একটা বড় নিউজ, এটা নাম বিশ্বাস করতে পারলে সত্যি তো তাকে পদত্যাগ করতে হয়েছে। কারণ তিনি প্রথম প্রথমত আমি এই খবরটা ঠিক জানি না, তবুও এটা বিভিন্ন সোর্স অনুসারে বলছি, বিভিন্ন নিউজে এরকম ছাপিয়েছে, তো আমিও সেটা বলছি। ব্যাপারটা হচ্ছে শেখ হাসিনার প্রথমে শিয়া প্রথমে ছাত্রছাত্রীদের বিক্ষোভ শুরু হয়েছিল, সেই সময় শেখ হাসিনা তাদেরকে নিয়ে সময় দিতে পারেননি। পাশাপাশি সেই বিক্ষোভটা আরও বাড়তে যায়, তখন শেখ হাসিনা কিছুদিন পর সবাইকে নিয়ে একটি বৈঠক করতে চায় ছাত্রদের নিয়ে, কিন্তু সেটা সম্ভব হয়নি, ছাত্রদের সেটা মেনে নেননি, যার ফলে বিক্ষোভটা ছাত্রদের থেকে শুরু করে মানুষজন সবাই বিক্ষোভটি শুরু করে। তো বন্ধুরা, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছে এই কারণটাই। তো শেখ হাসিনা পদত্যাগ করার পর তার শাসন ব্যবস্থা তার দায়িত্ব নিয়েছে এবং কিছুদিন পর হয়তো এটাও শোনা যাবে যে শেখ হাসিনার পদের জায়গায় অর্থাৎ প্রধানমন্ত্রীর জায়গায় অন্য প্রধানমন্ত্রী নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, বড় কথাটি হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু পদ ছেড়ে পদ ছেড়ে চলে গেছে, তো সেই জায়গায় তার শাসন ব্যবস্থা সে তার জায়গাটি নিয়েছে। তো বন্ধুরা, সেই শেখ হাসিনা এখন ভারতে কোথায় আছে এবং তিনি এখন কোন জায়গাটায় আছে সেটা আমি তোমাদেরকে একটি ক্লিপের মাধ্যমে দেখাবো।
পরবর্তী গন্তব্যস্থল তাহলে কি হতে পারে? কারণ আমরা জানি যে গতকাল ইস্তফা দিয়ে দেশ ছাড়া শেখ হাসিনা বোনকে নিয়ে দিল্লিতে ইতিমধ্যেই আশ্রয় নিয়েছেন তিনি। উনিশশো পঁচাত্তরের পর ফের ভারতের সেফ হাউসে মুজিব কন্যা। তবে আগামী আটচল্লিশ ঘন্টার ভারতেই থাকতে
বন্ধুরা, এই যে তোমাদেরকে আমি ক্লিপটা দেখালাম, তো এর মধ্যে শেখ হাসিনা দিল্লিতে পৌঁছেছেন, দিল্লিতে তাকে প্রধানমন্ত্রী একটি সেফ হাউসে রাখার চেষ্টা করেছেন। তারপরে তার বক্তব্য ইউরোপেও হতে পারে, জানা নেই ঠিক, কিন্তু তিনি আপাতত এখন সেফ হাউসে ভারতের দিল্লিতে রয়েছেন। তো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলছিলাম যে শেখ হাসিনা পদ ত্যাগ করার পরই তার যে বাংলোটা আছে বা তার বাড়িটা যেখানে আছে, সেখানে যে বাংলাদেশের মানুষরা, সে বাংলাদেশের মানুষগুলি তার বাড়িতে ঢুকছে, তার বাড়ির গার্ডেনের মধ্যে ঢুকছে, তার বাড়ির মধ্যে দরজা ভেঙে ঢুকছে, তার বেডরুমে শুয়ে শুয়ে তার খাবার, পছন্দর খাবার খাচ্ছে, তারপরে তার বাড়িগুলি আগুনে জ্বালিয়ে দিচ্ছে। তো এইটা তার, তাকে নিয়ে একটা খুবই বড় অপমান হচ্ছে। তো বন্ধুরা, সেই ক্লিপটা কেমন ভয়ঙ্কর, কেমন মানে কি করে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, এক্সপ্লেন করতে পারবো না। তো বন্ধুরা, আমারও তো ভয় হচ্ছে। তো বন্ধুরা দেখো তুমি।
সাধারণ মানুষ ঠিক এভাবেই পিলপিল করে মানুষ ঢুকে পড়েন বাড়ির ভিতরে, চলে লুটতরাজ। বঙ্গভবনে ঢুকে পড়ে আন্দোলনকারীরা, উল্লাস, একের পর এক জিনিস লুট করে নিয়ে যায় মানুষ।
বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন সে ভয়াবহ দৃশ্য। তো সেই দৃশ্য ব্যাপারে আমি মানে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, পরের পয়েন্টে আসি যে বাংলাদেশে বিক্ষোভ এতটাই উত্তাল হয়ে গেছে, এতটাই অগ্নিগর্ভ হয়ে গেছে যে তারা বাংলাদেশে মুসলিম থেকে শুরু করে হিন্দুদের উপর অত্যাচার করা শুরু হয়ে গেছে। হিন্দুদের বাড়ি লুটপাট করা হচ্ছে, হিন্দুদের বাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের দোকানপত্র ইত্যাদি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ফলে হিন্দুরা হিন্দুরা পেট্রাপোল বর্ডার বা বিভিন্ন বর্ডারের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে ভারতে ঢুকছে। তো বন্ধুরা, সে বর্ডারগুলি বিএসএফ বিএসএফ আপাতত বর্ডার সিকিউরিটি ফোর্স আপাতত ব্যান্ড করে দিয়েছে। তো বন্ধুরা দেখ দেখো বন্ধুরা, আমিও তো বনগাঁয় বাস করি, তো বনগাঁর পেট্রাপোলের ঘটনাটা আমি জানি। তো বন্ধুরা দেখো।
কিন্তু বাংলাদেশের পতাকা উঠছে এবং জাতির জনক মুজিব তার ছবিও দেখতে পাচ্ছি এবং তাদের যে ফোর্স তারাও কিন্তু সেখানে রয়েছেন এবং লিমিটেড কয়েকজন মানুষ, খুব কম সংখ্যক যারা যাতায়াত করেছেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে যাতায়াতের সংখ্যা একদমই কম। সকাল থেকে বেশ কয়েকটি লরি ভারতে ফিরেছে, যে লরিগুলো কিন্তু।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে আমি তোমাদেরকে এখনই ক্লিপটা দেখালাম, তার মধ্যে বোঝা যাচ্ছে যে হিন্দুরা অত্যাচারের ফলে ভারতে চলে আসছে। ওই জন্য কিবা আমি এই কথাটা ঠিকঠাক জানি না, বর্ডারগুলো সিল করে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর আদেশে। তো বন্ধুরা, আরেকটি বড় ঘটনা যেটা, আমাদের দেশ রক্ষাকারী যেই বিএসএফ, তারা নিজের চেষ্টা করে নিজের যুদ্ধের মাধ্যমে নিজের প্রাণ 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 হাতে রেখে তারা এত কাজ করে আমাদের জন্য, কিন্তু তাদের হয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে bangladesh থেকে bangladesh থেকে যারাই আসুক না কেন তিনি তাদের স্বীকার করবেন বা তাদের জন্য দুয়ারটি খোলা থাকবে ভারতে। তো এই কথাটি কেমন আমি জানি না, এটা তোমরা নিশ্চিত করো যে প্রধানমন্ত্রীর এই বক্তব্যের ক্লিপটা ক্লিপটা
আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনা সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে।
বন্ধুরা, দেখলেই তো মুখ্যমন্ত্রীর বক্তব্যটি।
এটা।
তো এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটি যে কেমন সেটা আমি বলে বোঝাতে পারবো না, তো তোমরা কমেন্টে বলেই দিয়েছি, বলে দিও। তো শেষে আসি লাস্ট পয়েন্টে। তোমাদের হয়তো একটি প্রশ্ন থেকেই থাকবে মনে মনে যে বাংলাদেশে বিক্ষোভ হয়েছে তো ভারতের কি, বা বাংলাদেশের বিক্ষোভ হয়েছে তো ইন্ডিয়ার কি, তো ইন্ডিয়ার অনেক কিছু। ব্যাপারটা হচ্ছে এই যে অনেক এটা বিজেপি নেতা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী আমাদেরকে বলেছেন যে বলা হয়েছে বাংলাদেশে কিছু মানুষের তরফ থেকে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম, তো এরকম বলে তা নিজেকে মানে আমাদেরকে অপমানিত করার চেষ্টা করেছে। তো আরও অনেক কিছু বলেছে। তো বন্ধুরা, শুভেন্দু অধিকারী ক্লিপটি বা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ক্লিপটি
বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র। প্রভু শ্রী চৈতন্য দেব, শ্রীলা প্রভুপাদ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এবং যত মত তত পথের প্রবক্তা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, তারা এই নাম জপের মধ্য দিয়ে আমাদের লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা নাক গলাতেও চাই না।
তাহলে বন্ধু ক্লিপটির মাধ্যমে বোঝা গেল যে বাংলাদেশের মানুষরা আমাদের ভারতের কেমন অপমানিত করার চেষ্টা করেছে। তো বন্ধুরা, এতগুলো দুঃখ, এতগুলো দুর্যোগ, তা বিক্ষোভের মাধ্যমে বন্ধুরা আমার একটি ভয় মনে যে উনিশশো উনিশশো যেন বন্ধুরা কিছু বছরের মধ্যে আমাদের এই হিন্দুদের উত্থান ঘটে মুসলিমে পরিণত হবে না তো? এই ভারত আর bangladesh আমাদের আর অস্তিত্ব থেকে যাবে তো, নাকি থাকবে না? তো বন্ধুরা এটাই আমার সব থেকে ভয়। তো হয়তো তোমাদেরও এটাই ভয়। তো বন্ধুরা বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।